হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে একটি সবজি বাজার তোমাদের ঘুরে দেখাবো, যেখান থেকে তোমরা অনেক অনেক কম দামে পাইকারি দামে মাল কিনে নিয়ে গিয়ে একটি সুন্দর ব্যবসা বা নিজের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সেখানেও কিন্তু তোমরা অনেকটা লাভবান হতে পারবে। তাই পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। চলো আজকে তোমাদের শ্রীরামপুর সবজি মার্কেট ঘুরে দেখাবো, যেটা শুরু হয়ে যায় সকাল 4টে 5টা থেকে শুরু করে একদম বিকেল 4টে পর্যন্ত। তাই তোমরা চলে আসো। তবে হ্যাঁ, একটা কথা অবশ্যই বলবো যে এই মার্কেটটি কিন্তু বেলা 9টার পর থেকে খুচরো মার্কেট হয়ে যায়, তখন কিন্তু আর পাইকারি মার্কেট থাকে না। তাই তোমরা যারা আসতে চাও পাইকারি মাল কিনতে, তারা অবশ্যই ভোরবেলার দিকে আসবে। ঠিকানাটাও এই ভিডিওতে বলা থাকবে, তাই পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে দাম মানে কিভাবে আসবে, সবটাই তোমরা পেয়ে যাবে তথ্য সন্ধান। চলো দেখিয়ে দিই, কিছু দোকানদারের সঙ্গে কথা বলি আর তোমরা তাহলে বুঝতে পারবে। চলো
বলো,
এই গাজর কত করে গো?
20 টাকা কিলো, 20 টাকা কিলো, 1 কিলো 20 টাকা নিয়ে যান, হেভি টমেটো।
520। লেবু কত দাদা?
3টে 20 টাকা কিলো, 20 টাকা কিলো, 5টা 20।
3টে 20। আর এটা এই তেঁতুল কত গো?
5 টাকা।
এঁচোড় কত গো ভাই?
এইসব 540 টাকা, 540 টাকা।
ভাই লেবু কত গো?
5 টাকা পিস, 5 পিস 20।
5 পিস 20 লেবু। সজনে ফুল দেখবো একটু। ভাই সজনে ফুল কত গো? আর বাঁধা কার? বাঁধা বাঁধা কার কত করে? বাবা বাঁধাকপিটা ভালো নেবো।
ভাই বাঁধা কত করে?
20। হ্যাঁ লেবু লেবু। গাজর কত গো? গাজর ভাই এঁচোড় কত গো? 525। 40 টাকা হবে না?
হ্যাঁ, 220 টাকা যদি ডাটা না রাখে কি কিনবে?
কত করে শশা?
বলো, দাঁড়াও দাঁড়াও, কত নেবে বলো?
বলো কত করে দেবে?
বলো না, আমি তো বলেছি মা, বলো তুমি 1 কিলো নেবে কি কত নেবে বলো?
হ্যাঁ তুমি বলো কত করে দেবে, তুমি তো 40 টাকা বললে,
1 কিলো 35 টাকা দাও। কত?
থাক ছাড়ো, রাখো।
অন্য বাজারে গিয়ে দেখি।
কত করে টাকা? টাকা
10 টাকা।
বন্ধুরা তোমাদের এবার ঠিকানাটা আমি বলে দিই কি করে আসবে। শ্রীরামপুর ফেরিঘাট হয়ে আসতে গেলে ফেরিঘাট পার হয়েই তোমরা 5 মিনিটে হাঁটা পথে দূরত্বে পেয়ে যাবে এই মার্কেটটি। তোমরা তাও যদি চিনতে না পারো তবে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে শ্রীরামপুর সবজি মার্কেট। আর যারা ট্রেনে করে আসতে চাইছো, ট্রেন স্টেশনের সামনেই মানে রেল স্টেশনের সামনেই কিন্তু প্রত্যেক দিন বসে যায় এই মার্কেটটি। তাই তোমাদের চিনে নিতে কোনো অসুবিধাই হবে না, তোমরা একদম পেয়ে যাবে। চলে আসো, দেখে শুনে তোমাদের মনের মতো সবজি কিনে নিয়ে যাও। তবে বলতে পারি যে খুচরো মার্কেটেও কিন্তু অনেকটাই কম দাম অন্যান্য মার্কেটের থেকে, আমি যেটা ঘুরে দেখলাম। ভাই আঙুর কত করে?
540 টাকা।
বাবা, সজনে ফুল কত গো? 30 টাকা শ। হ্যাঁ এই পাকা ফুল কত গো ভাই?
320 টাকা। আজকের কথা বলছি না, 530 টাকা। 30 টাকা কিলো খেয়েছি। অনেকে ছিল 500।
শসা, পাকা শসা, পাকা শসা এটা। দাঁড়া দাঁড়া, আসছি আসছি।